হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, it's me Tamim. আজকে আমি আমার কলেজ থেকে বন্ধু বান্ধবদের নিয়ে গাবতলি হাটে যাব। তো আমার বন্ধু বান্ধবদের সাথে আপনাদের পরিচয় করে দিই। এই যে আমার বন্ধু বাম পাশে হলো নাইম, আর এস নাইম ব্লগ ওর চ্যানেলের নাম। এ হলো বন্ধু অয়ন, আর ওই যে পাশে আরেকটা বন্ধু আছে ওর নাম হলো ইভান। আর এই যে আমাদের রাব্বিদা, এই যে আমাদের সবুজদা। সো গাইজ, আমি এখন চলে আসছি আমার বন্ধু বান্ধবদের নিয়ে গাবতলি হাটের মেইন গেটের পাশে যে রাস্তা, ওই দিক দিয়ে গাবতলি হাটে ঢুকবো। সো অনেক সাউন্ড ছিল, এর জন্য আপনাদের ভয়েস ওভারটা আমি বাসায় গিয়ে দিয়ে দিয়েছি। সো ভিডিওটা দেখতে থাকুন আপনারা। আর এখানে ঢুকার প্রথমে এখানে অনেকগুলো অস্ট্রাল ছিল, বড় বড় একসাথে রাখা ছিল অস্ট্রাল অনেকগুলা, সাথে অন্যান্য গরু ছিল। সো এখানে ফার্স্ট অস্ট্রাল গরু ছিল।
এটা আমার মনে হচ্ছে যে গাবতলীর সবচেয়ে বড় গরুর মধ্যে, বড় ফিজিয়ান গরুর মধ্যে একটা। দেখতে পাচ্ছেন বিশাল সাইজের অস্ট্রাল ক্রস গরু এটা। তবে এটা অনেক উঁচা এবং বড় একটা গরু এবং গরুটা অনেক সুন্দর এবং একটু পাগলা টাইপের, গুতা দেয় সাইডে গেলেই, ঠিক আছে। এবং অনেক বড় সাইজের গরু দেখতে পারতেছেন। এই ফ্রিজিয়ান গরুটা দাম চাওয়া হচ্ছে ষোলো লাখ টাকা। তো গরুটা অনেক বড় সাইজের এবং দামও দামাদামি করার সুযোগ আছে এবং গরুটা অনেক বড় সাইজের। দেখতে পাশে দেখতে পারতেছেন এই গরুটা দেখতে পারতেছেন শাহিওয়ালের সাথে গির মিক্স ওয়ালা গরুগুলা, গরুগুলা রেস্ট নিতেছে, হয়তো বা দূর থেকে আসছে। এখানে সিরিয়ালে অনেকগুলা গরু আছে দেখতে পারতেছেন। এখানে আসলে গরু নিতে পারবেন, অনেক বড় দেখতেছেন অস্টাল গরুগুলো আছে, বড় বড় বিগ সাইজের অস্টাল গরু সিরিয়ালে সবগুলা দাঁড়ায় আছে। গাবতলী হাটের অস্টালের লাইন সিরিয়ালি প্রত্যেকটা গরু দাঁড়ায় আছে এবং দেখতে পারতেছেন এই গরুটার কুচটা অনেক সুন্দর। হাঁটতে হাঁটতে এখান থেকে চলে আসলাম এখানে। এখন এখান বিশাল সাইজের ইন্ডিয়ান বলদ জাতের গরু, একটা লাল এবং একটা সাদা, এবং দুইটাকে সাজানো। আমার মনে হচ্ছে দুইটা জোড়া দাম চাবে। বিশাল সাইজের গরু, অনেক দাম। সবুজের বউ নাকি? আমার বন্ধু ব্লগিং করতেছে। বিশাল সাইজের গরু এগুলা, এটাই সবচেয়ে বড় লালটা। এখানে দুইটার মধ্যে লালটাই বড় দেখতে পারতেছেন। এটি মেবি ইন্ডিয়ান হরিয়ানা জাতের দুইটা গরু এবং দুইটা ষাঁড় বিশাল সাইজের, বসে আছে তাই বোঝা যাইতেছে না সাইজগুলা, তবে বিশাল বড় সাইজের গরুগুলো এবং কালারগুলো একটু পিঙ্কিশ মারে, আর অনেক সুন্দর সাইজের সুন্দর দুইটা গরু। এটা গাবতলী মেইন রোডের এখানে আছে, দেখতে পারেন গরুগুলো চাইলে। এবং আসলে ব্যাপারীকে পাওয়া যেতেছে না এখানের, এর জন্য দামটা জিজ্ঞাসা করতে পারি নাই, ঠিক আছে।
সো গাইজ, এখানে দেখতে পারতেছেন ভেড়া, ভেড়া আছে এখানে। এই যে এইখানে আরো চারটা ভেড়া আছে, এই যে তিনটা আর ওই যে আরেকটা ভেড়া।
আর দক্ষিণে রয়েছেন ব্রিজের উপরে নিচের সাইডে।
এদেরকে গরুর হাটে উঠাবো বেচার জন্য।
হাসিলটা ভালোভাবে দেখে নেবেন।
দেখতে পারতেছেন ভেড়া।
আর সম্মানিত ক্রেতা ভাইরা, যখন আপনারা মাল নিয়ে কিংবা গরু, মহিষ, খাসি, উট, দুম্বা নিয়ে আপনাদের গন্তব্য যাবেন, রওনা দেবেন, তখন কিন্তু আমাদের ঠিকানা হাসিল চাইবে দেখার জন্য অবশ্যই অবশ্যই দেখাবেন।
এখানে ছাগলের কালেকশন আছে, বড় বড় সাইজের ছাগল আছে, দেখতে পারেন। আর ওই পাশে গরু স্থায়ী হাট থেকে বের হওয়ার সময়, গাবতলী স্থায়ী হাট থেকে বের হওয়ার সময় এই ছাগলের হাটগুলো পড়বে।
ওটা হচ্ছে ওনাদের কাজ। আপনি হাসিল দেখে দেবে, আপনি হাসিল নিয়ে চলে যাবেন মাল নিয়ে।
অনেক ছাগল আছে এখানে, আপনাদের পছন্দ মতো নিতে পারবেন এখানে আসলে।
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, চোর
এই যে এটা ইন্ডিয়ান হরিয়ানা, জান আমার জানা মতো এটা ইন্ডিয়ান হরিয়ানা জাতের গরুগুলোর পাশেই এই যে এগুলা সিব্বি, এগুলা সিব্বি, ইন্ডিয়ান সিব্বি জাতের গরু এবং বিশাল সাইজের এগুলা। দুইটা দুইটা সিব্বি, মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় বড় গরুগুলো দেখতে পাচ্ছেন। সিব্বি কিনা আমি জানি না, তবে এটা শাহিওয়ালা মনে হচ্ছে, আবার সিব্বি মনে হচ্ছে, আমার ধারণা মতো বলছি। আপনারা আরেকটু দেখ, এখানে যে একটা পরিস্থিতি, বড় বড় সাইজের গরু, তো এখানে যাওয়ার মতো স্পেস নেই। তো আপনাদের একটু দেখিয়ে দেই উপর থেকে বিশাল সাইজের এই গরুগুলো দেখতে পাচ্ছেন। এখানে টানা অনেকগুলো গরু আছে একসাথে, আপনারা আসলে এখানে ঘুরে ঘুরে দেখতে পারবেন। এখানে ইন্ডিয়ান বলদ, বলদের একটা লাইন আছে, লম্বা সিরিয়াল। হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন এটা আরেকটা বিশাল বিশাল সাইজের মহিষ, দুইটা জোড়া মহিষ আছে, সেম একই রকম দেখতে এবং দেখতে পাচ্ছেন, এবং কালার গুলো অনেক সুন্দর। আমাদের শিংগুলা শিংগুলা গুটানো মহিষের, একটার মাথায় সাদা চাঁদের মতো দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। দুইটা মহিষ বিশাল সাইজের, সাইডে আরেকটা, সাইডে টানা চারটা পিঙ্ক মহিষ দেখা যাইতেছে। দেখতেছো, দেখতেছেন আপনারা চারটা ছাগলের কালেকশন, অনেক বড় বড় সাইজের ছাগল আছে এখানে, দেখতে পাচ্ছেন।
গরু কানায় কানায় ভরে যায়, কারণ পাঁচ দিন বাকি। তো যাই হোক, ক্রেতা কম যা হচ্ছে টুকটাক বেঁচে কিনে হচ্ছে হবে, মালিক তো আল্লাহ।
অনেক অনেক ছাগল আছে এখানে, দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, এই গরুটা অনেক সুন্দর গরু, তবে অনেক বড় সাইজের গরু এগুলা। এখানে সিরিয়ালে অনেকগুলা, এটা হলো গাবতলী স্থায়ী হাটের মধ্যে অনেকগুলা সিরিয়ালি বড় গরু আছে, দেখতে পাচ্ছেন। সিরিয়ালি অনেকগুলা বড় গরু, ওই পাশে মিডিয়াম সাইজের, তবে এইগুলার বিশাল সাইজের মোটামুটি। আর এখানে দেখতে পাচ্ছেন এখানেও বিশাল সাইজের অস্টাল আছে, অস্টাল ক্রস গরু, ফ্রিজিয়ান জাতের, দেখতে পাচ্ছেন। সাইড তিনটা আছে, ওই পাশে আরো গরু, অনেকগুলা গরু আছে, দেখতে পাচ্ছেন। এগুলা বিশাল সাইজের শুয়ে আছে। তো এটা আপনারা গাবতলী স্থায়ী হাটের মধ্যে এখানে আসলে পাবেন এই গরুগুলো। আর গরুগুলো সামনাসামনি না দেখলে আসলে বোঝা যাবে না গরুগুলো কতটা বড়। আপনারা একবার হলেও এখানে গরু দেখে যাবেন, গাবতলীতে আসবেন, বিশাল সাইজের গরু।
এই যে বিশাল একটি বিশাল বড় সাইজের একটি গির, পাকড়া গির টাইপের গরু। ভয় পেয়ে গেছিলাম কিছুক্ষণের জন্য। বিশাল পাকড়া পাকড়া সাইজের গির গরু, ইন্ডিয়ান গির টাইপের লাগতেছে। এখানে আরো অনেকগুলা গির টাইপের গরু আছে।
এটা হচ্ছে আপনার নেপাল গিরিজাতের হয়তো।
পুরো আনলোডিং সাইট গাবতলী, এখানে গরু সব গরু এখানে নামানো হয়। দেখতে পারতেছেন বিশাল গরু এটা। এই গরুটা কি করতেছে দেখতে পারতেছেন। আমাদের সেই ভাইরাল ব্যবসায়ী, এই গরুটা যশোর মনিরামপুর থেকে আসছে, দেখতে পারতেছেন। এখানে আরো অনেকগুলো গরু আছে, এই ট্রাকটাকে নামানো হইতেছে এই গরুগুলো, দেখতে পারতেছেন। এবং এবারে সেই ভাইরাল গরু বিক্রেতা, নামটা ভুলে গেছি, তবে উনি অনেকগুলা গরু বিক্রি করছে, ওনার ব্লগগুলো আমি দেখছি। যাক মাশাল্লাহ। এটা গাবতলী মেইন রোড যেটা, এখানে পাশে। তো দেখতে পারতেছেন এখানে বিশাল সাইজের একটা গরু,
এটা হচ্ছে ব্রাহ্মা জাতের ক্রস।
এটা ব্রাহ্মা ক্রস জাতের একটা গরু। তো এটা বিশাল বড় সাইজের গরুটা, ক্যামেরাতে হয়তো বোঝা যাচ্ছে না, তবে সাইজটা গরুটা আমার থেকে উঁচা সত্যি কথা বলতে গেলে। আর এই গরুটার ওজন প্রায় এগারোশো কেজির কাছাকাছি। মামা বলছে যে গরুর যে পালনকারী উনি বলছে যে এগারোশো কেজির কাছাকাছি হবে বা এগারোশো কেজি। তো গরুটা অনেক বিশাল সাইজের। আর এই গরুটার দাম চাচ্ছে সতেরো লাখ টাকা। এবং এটি গাবতলীর যে মেইন হাইওয়ে যেটা, ওইটার পাশেই দেখতে পারতেছেন। এখানে আসলে গরুটা নিতে পারবেন। এই যে এখানে দেখতেছেন একটা বিশাল সাইজের গরু, এটা বসে আছে, এর মধ্যে একে বিশাল লাগতেছে, দাঁড়াইলে জানি না এটা কেমন লাগবে। জাস্ট অনেক বড় গরু এবং অনেক সুন্দর মাশাআল্লাহ কালারটা। এবং এই গরুটার দাম চাওয়া হচ্ছে সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দেখতে পারতেছেন বিশাল গরু এবং গরুটা শুয়ে আছে, রেস্ট করতেছে। সাইডে এখানে দেখতে পারতেছেন আরো গরু আছে, এখানেও প্রায় এটা পাঁচশো থেকে ছয়শো কেজি গরু হবে এগুলা। এখানে একটা অস্ট্রাল আছে দুইটা, দেখতে পারতেছেন, ক্রস অস্ট্রাল ফ্রিজিয়ান জাতের, বিশাল জাতের, বিশাল বড় গরু দেখতে পারতেছেন, বিশাল সাইজের গরু এগুলো এক একটা। দেখতে পারতেছেন এটা বিশাল এবং সুন্দর একটা গরু। এবং এই গরুটার বিক্রেতা যে উনি দাম চাচ্ছে গরুটার আট লক্ষ টাকা এবং গরুটার ওজন প্রায় পঁচিশ মণ বা পঁচিশ মণের কাছাকাছি। তো উনি দাম চাচ্ছে আট লক্ষ টাকা, তবে দামাদামি করার সুযোগ আছে অবশ্যই, আসলে দেখে যাবেন এই গরুটা একবার হলেও, আর কিনলে তো যা মাশাল্লাহ। মাল এক একটা মাল, বিশাল সাইজের গরু মাশাল্লাহ। এটা গরু কালারটা মাশাল্লাহ।
প্রত্যেকটা লাইনে গরু আছে। এখানে একটা গরু বিক্রি হয়ে গেল, ঢুক মাত্র আমাদের সামনে একটা গরু বিক্রি হয়ে গেল। আমরা একটু কথা বলি। ভাই গরুটা কত দিয়ে নিলেন ভাইয়া? কেমন লাগছে ভাই গরুটা? আপনি খুশি তো? যাক ভাই গরুটা ক্রয় করলো মাত্র আমাদের সামনে। মাশাআল্লাহ বলেন সবাই। ভাই এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে গরুটাকে নিল, মাশাআল্লাহ সুন্দর একটা কালারের গরু। গাবতলী হাটে আমরা এখন ভিতরে আছি। এটার পাশে এখানে একটা গরু অসুস্থর মতো হয়ে গেছে, শুয়ে আছে। এখানে আমরা যাচ্ছি ওই যে দূরে উট দেখতে। তো চলুন আপনাদের উট দেখাই, আসুন। এখানে আছে অনেকগুলা মহিষ সিরিয়ালি অনেকগুলা, তো দেখতে পারতেছেন মহিষগুলা একসাথে দাঁড়ায় আছে অনেকগুলা। এই মহিষগুলোর দাম চাইতেছেন কেমন? এই ফার্স্টেরটা কত? এটা এটা কত প্রথমটা? সবগুলা সেম? এগুলা কত কত ওজন হবে এগুলার? তিরিশ মন। যাক, তো আপনার গাবতলী হাটে এসে এই মহিষগুলো দেখবেন, অনেক শান্ত। দেখেন বাচ্চারা কি করতেছে, শুয়ে আছে মহিষের উপরে, মহিষ কিছুই করতেছে না। এখন আমরা উটের এখানে চলে আসছি, উট দেখতে পারতেছেন বিশাল সাইজের, অনেক উঁচা। ফার্স্ট টাইম দেখলাম সামনে থেকে উট, কেমন লাগতেছে, অনেক ভালো অনুভূতি। আপনারা যদি উট দেখতে চান অবশ্যই গাবতলী হাটে চলে আসবেন। যে গাবতলী মেইন রোডের পাশেই এই উটের এইটা উটটা রাখা হয়েছে। উটটা অনেক সুন্দর মাশাল্লাহ, এবং সত্যি ভালো লাগতেছে। সাইডে আর একটা পিঙ্ক মহিষ আছে দেখতে পাইতেছেন, এবং দেখতেছেন উট এখন বসার চেষ্টা। এই যে উটগুলা, উটটা বসছে এবং উটটা অনেক বিশাল সাইজের, বিশাল, দেখতেছেন মাশাল্লাহ সুন্দর।
সো গাইজ, গাবতলি হাট থেকে এখন বের হয়ে গিয়েছি। আর সম্পূর্ণ গাবতলি হাট তো আপনাদের ঘুরে দেখাতে পারিনি, কারণ টায়ার্ড হয়ে গিয়েছিলাম, because আজকে কলেজে গিয়েছিলাম বন্ধু বান্ধবদের নিয়ে। আর হুট করে প্ল্যান হলো যে গাবতলি হাটে যাব এবং আপনাদের গাবতলি হাটের বড় বড় সব কালেকশন দেখানোর চেষ্টা করেছি। সো ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, আর লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।